আবারও প্লাবিত সোনাই মধুরবন্দ। এক বছর পরেও একই দুর্ভোগ। পূর্ব সোনাইর দক্ষিণ মোহনপুরের মধুরবন্দ গ্রাম আবারও প্লাবিত। গত বছরের নৌকাডুবিতে ৫ জনের সলিল সমাধির এক বছর পূর্ণ হলো আজ। পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি আমজুর স্লুইস গেট নির্মাণ এবং সোনাই মধুরবন্দ সংযোগকারী সড়কটির কাজ সম্পন্ন করার, কিন্তু এই দাবি আজও অধরা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ব সোনাইয়ের সেই মধুরবন্দ গ্রামে, দক্ষিণ মোহনপুরের মধুরবন্দ গ্রামে। আজ ৩ জুন ২০২৫, সেই ভয়াবহ নৌকাডুবির ঘটনার এক বছর পূর্ণ হলো। ৫টি তাজা প্রাণ ঠিক এই জায়গায় প্রাণহানি হয়েছিল। বিগত ২০২৪ সালের ৩ জুন তারিখে পূর্ব সোনাইয়ের দক্ষিণ মোহনপুরের মধুরবন্দ গ্রামে, যেটা ওই আমার সামনে রয়েছে, এক মর্মান্তিক নৌকাডুবিতে ৫ জনের সলিল সমাধি হয়েছিল। সলিল সমাধি হয়েছিল ঠিক এই যে টাওয়ার রয়েছে, ঠিক টাওয়ার ধরে এই জায়গায়। সেই ঘটনার পর স্থানীয় মানুষজন আমজুর স্লুইস গেট নির্মাণ এবং সোনাই মধুরবন্দ সংযোগকারী এই সড়কটি নির্মাণ কাজ সম্পন্ন করার জোরালো দাবি জানিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে এক বছর পেরিয়ে গেলেও সেই দাবিগুলো আজও পূরণ হয়নি। এই সড়কটি যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, গত এক বছরে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু বদলালেও বদলায়নি সোনাই মোহনপুরের ভাগ্য, দক্ষিণ মোহনপুরের ভাগ্য। আবারও বন্যার করাল গ্রাসে তলিয়ে গেছে এই গ্রাম। মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, চলাচল করতে হচ্ছে নৌকায়, যেখানে সময় আবারও গতবারের মতো মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি ঘটার আশঙ্কা করছেন স্থানীয়রা। সরকার হয়তো আবারও ক্ষতিপূরণের ঘোষণা দেবে, হয়তো সামান্য কিছু অর্থ পেয়েও যাবেন দুর্গত মানুষজন, কিন্তু প্রশ্ন উঠেছে, মানুষের জীবনের মূল্য কি শুধু সামান্য ক্ষতিপূরণেই সীমাবদ্ধ? একটি জীবন যখন চলে যায় তখন কি এই সামান্য ক্ষতিপূরণ দিয়ে দায় মেটানো যায়? গত এক বছরে নির্বাচিত জনপ্রতিনিধি কিংবা সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর উদ্যোগ নিতে দেখা যায়নি বলে অভিযোগ একাংশ স্থানীয়দের। এবারের বন্যায় ইতিমধ্যে সংশ্লিষ্ট এলাকায় ৭ বছর বয়সী এক শিশুর প্রাণহানির খবর পাওয়া গিয়েছে। এ ঘটনা আবারও গত বছরের স্মৃতি উস্কে দিয়েছে এবং স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও হতাশা বাড়িয়ে তুলেছে। মুখ্যমন্ত্রী এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান এবং তাদের দীর্ঘদিনের দাবি পূরণে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন, এটাই এখন সোনাই মোহনপুরের মানুষের একমাত্র প্রার্থনা। যাই হোক, এই যে সড়ক যেটার কথা আমরা বলছিলাম, আগে উল্লেখ করেছিলাম, এই যে সড়ক রয়েছে সোনাই মধুরবন্দ সংযোগকারী যে সড়ক, সেই সড়কটি কাজ আমরা জানতে পেরেছিলাম যে সেই সড়কটির কাজ সেই সময় শুরু হয়েছিল ২ বছর আগে, কিন্তু এখানে দেখা যাচ্ছে সেন্ট্রি ফেলে রাখা হয়েছে। আর তার পরবর্তী সময়ে বন্যা আসে, আর বন্যার পর কিন্তু এই সড়কটির আজ পর্যন্ত কাজ হয়নি, যেটা এই মধুরবন্দ গ্রামকে সংযুক্ত করে এবং এই পার্শ্ববর্তী গ্রামগুলিকে সংযুক্ত করে। সেই সড়ক মধুরবন্দ পূর্ত সড়ক যেটার কাজ শুরু হয়েছিল, সেটা আজও জলের তলায়, আজও হয়তো বিভাগীয় কর্তৃপক্ষের নজরে পড়ছে না এবং এই সড়কটি পুনর্নির্মাণ কেন হলো না, পুনরায় সেই সড়কটির কাজ কেন শুরু হলো না, সেটাই প্রশ্ন। কেন এই সড়কটি আবারও নির্মাণ কাজে হাত দেওয়া হয়নি বছর পেরিয়ে গেলেও, সেটাই সময়ের প্রশ্ন।